নমস্কার, আপনার কোনো ফাঁড়া আছে বা অ্যাক্সিডেন্ট ঘন ঘন হচ্ছে বা আপনার শরীর স্বাস্থ্য প্রচণ্ড খারাপ থাকে, তাহলে আজকে তিনটে উপায় বলবো। এই তিনটে উপায় করলে অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। নাম্বার 1, আপনি আপনার বাড়ির আশেপাশে কোনো হসপিটাল হোক বা নার্সিং হোম হোক, সেখানে গিয়ে আপনি মাসে একবার বা 15 দিনে একবার গিয়ে ওখানে চা নাস্তা করে আসবেন, আর ওখানকার যে কোনো মন্দিরে কিছু দক্ষিণা দিয়ে আসবেন। নাম্বার 2 হলো যে আপনার রক্ত আপনি যদি দান দিতে পারেন, তাহলে অতি অবশ্যই আপনি আরও লাভবান হবেনই হবেন। রক্ত দান দিলে আপনার মহাকালের কৃপা আপনি পাবেনই পাবেন। নাম্বার 3 হলো আপনি নিজের ঘরে মহামৃত্যুঞ্জয়ের পাঠ ইউটিউবে শুনতে পারেন বা আপনার যদি মুখস্থ থাকে বা পড়তে পারেন সেটাও করতে পারেন। আর মহামৃত্যুঞ্জয়ের কবচ আপনি বানিয়ে যদি ধারণ করে নেন, অতি অবশ্যই আপনার যে অ্যাক্সিডেন্ট বা ফাড়া বা শরীর স্বাস্থ্য খারাপ আছে তার থেকে লাভ পাবেন।